Good morning everyone, welcome back to our channel. আরও একটা নতুন দিন নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর এখানে বানাচ্ছি লেবু চা। হাজব্যান্ডেরটা লেবু চা আর আমারটা নর্মাল। অ্যাকচুয়ালি ও প্রপার ডায়েট শুরু করেছে, তাই জন্য ও লেবু খাচ্ছে, কিন্তু আমি এখনও ডায়েট শুরু করিনি, কারণ সামনেই যেহেতু পুজো আছে, তাই জন্য শুধু শুধু এখন দুদিন খেয়ে তারপরে আবার চেঞ্জ করে কোনো লাভ নেই। পুজোটা যাক, হালকা হালকা ঠান্ডা পড়ুক, তারপরে আমি প্রপার ডায়েট শুরু করব। তো চলুন শুরু করা যাক আজকের দিনটা। একটা চেষ্টা করব আমি আমার ভিডিওর মাধ্যমে কিছু কিছু ডায়েটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করার। আশা করি আপনাদের ভালোই লাগবে। যদিও নিজে এখনও শুরু করিনি কিছুই, যখন আমি শুরু করব তখন নিশ্চয়ই দেখাবো। তাও কিছু কিছু রান্না তো হাজব্যান্ডকে করে দিতেই হবে, তো তখন আপনাদের সাথে শেয়ার করব। আর আমি যখন নিজে এক্সারসাইজ শুরু করব তখন তো আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে আদিও বিস্কিট খাচ্ছে,
দে, দাও দাও, নাকের মধ্যে বিস্কিট লেগেছে।
খেয়ে দে। এই যে আদি পড়তে বসে গেছে এখানে, প্রত্যেকদিন সকালবেলা বইগুলো নিয়ে বসবে আর আমাকে বারবার পড়তে বলবে, শুধু নিজে তো পড়তে পারবে না, আমাকে শুধু বারবার পড়াবে। কারণ এখানে ছবিগুলো কিছু কিছু আছে ওর ফেভারিট, যখন সেই পেজটাতে যাই তখন এত হাসে, আর অন্যগুলো যেগুলোর পছন্দ না সেগুলোর বেলা চুপ করে থাকে, আর আমাকে বারবার শুধু সেই পেজগুলো দেখাবে যাতে আমি পড়ি। আর এই যে আমি পড়ছি না বলে এরকমভাবে রাগ দেখাচ্ছে, ছুঁড়ে মারছে সমস্ত কিছু।
সি ফর কার, এটা কার কার, কিভাবে চালাবে? এইটার জন্য দশ বার বই পড়াতে হয় ওকে। হ্যাঁ ডগি, তোমার ডগি কোথায়?
তো চলুন ও পড়ুক। আর এই বইগুলোর না কোয়ালিটি এত ভালো, মানে কি বলবো, ও ছুঁড়ে মারে, তারপরে কামড়ায়, কত কিছু, মানে এত অত্যাচার হয় বইগুলোর ওপর, কিন্তু সত্যি কথা বলতে পুরো ওরকমই আছে, একদম কিচ্ছু হয়নি। চলে এসেছি এবার ব্রেকফাস্ট বানাতে। আজকে আমি বানাবো ওটসের উপমা। তো চলুন ঝটপট, এই যে আমি কড়াইতে সাদা তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ভেজিটেবলস দিয়ে দিচ্ছি। এখানে যার যেরকম ইচ্ছা সেরকম ভেজিটেবলস দিতে পারেন। আমি এখানে বিনস, গাজর আর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আমার কাছে ক্যাপসিকামটা ছিল না, আর ক্যাপসিকামটা দেবেন। আর আপনারা চাইলে আরও ব্রোকলি বা ফুলকপি এগুলোও অ্যাড করতে পারেন। তো তারপরে একটু নুন দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা ডিম। যেভাবে ঠিক সুজির উপমা বানায় সেইভাবেই ওটসের উপমা বানাতে হয়। এখানে আমি দুজনের ব্রেকফাস্ট বানাচ্ছি, তাই আমি একটা ডিম দিচ্ছি। আপনারা যদি তিনজন বা চারজনের বানান সেই পরিমাণ অনুযায়ী আপনারা ডিম দিতে পারেন। তো এরপর আমি ওটস অ্যাড করছি।
আর আপনারা তো জানেন ওটস এমনই একটা খাবার, তো এখন ডক্টররাও সাজেস্ট করে। আর একটা খাবার তো একই রকমভাবে খেতে ভালো লাগে না, তাই বিভিন্নভাবে ট্রাই করা। মানে এর আগে আমি যেমন ওটসের স্মুদি দেখিয়েছি আপনাদের, আর স্মুদি তো বিভিন্ন রকম ফ্লেভারেই খাওয়া যেতে পারে। আর তাছাড়া ওটসের চিল্লার আপনাদের দেখিয়েছি, তো এটা ওটসের উপমা। তো আরও যদি কিছু রেসিপি পাই তাহলে নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। প্রপার ডায়েটের জন্য আপনারা অলিভ অয়েল ইউজ করবেন। আমি এখানে সাদা তেল দিয়েই এই পুরো রান্নাটা করেছি, তো অলিভ অয়েল হলে ভালো হতো। ওটস দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে আমি কাজু কিশমিশ অ্যাড করে দিয়েছি, তারপরে হালকা একটু জল দিয়ে এবার নাড়াচাড়া করলেই রেডি ওটসের উপমা। খুব বেশি জল এখানে ব্যবহার হবে না, অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করলেই বুঝতে পেরে যাবেন কতটা পরিমাণ দরকার। এই যে রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখুন ছেলে কি করছে, ওর পাপা এখানে একটু ওয়ার্কআউট করছে, আর ওর পায়ে ব্যথা করছে বলে ও বলটা পায়ের মধ্যে দিয়ে ওয়ার্কআউট করছিল। আর যেহেতু আদির বল এটা, তাই আদি কিছুতেই বলটা ওর পাপাকে দেবে না, বারবার পায়ের থেকে নিয়ে নিচ্ছে, নিয়ে নিজের কাছে এই যে এইভাবে খেলছে।
এদিকে আয় না, যা আমি দিচ্ছি পাপার কাছে, যা পাপা যা, পাপা যা, আমি দিচ্ছি, যা। টাল খায় আবার বল নেয়। ওই কি করছে, ব্যায়াম করছে কর, ওই যে পাপা কি করছে কর, ওদিকে ফের কি করছে কর, বস, কি করছে কর। আবার বল নিয়ে দৌড়াচ্ছে, বলটার ওয়েট আছে।
আজকে এগুলো পুরো পরিষ্কার করা হয়েছে, কারণ রেলিংগুলো ভীষণ নোংরা হয়েছিল। রেলিংটা খোলা খুব দরকার ছিল, যেহেতু ওটা সবসময় আদি মুখে দেয়। এই যে রেলিংটা নর্মালি এইরকম থাকে, এই এইটা থাকে, কিন্তু আমরা এটা অ্যাড করেছি। এটা আমাদের খাটের ছিল কাঠটা, এই কাঠটা এরকমভাবে ভালো করে বেঁধে এই প্রান্ত থেকে ওই প্রান্ত। আর এই যে আরেকটা,
উপরে চার্জিংটা।
যদি নর্মালি শুধু এই এইটা থাকতো তাহলে কি হয়, ও যখন এটা নড়ায় তখন এটা চলে যেত আরামসে, যে তার উপরে জাজিমটা থাকে, তার উপর তোষক থাকে, যতই থাকুক তাও চলে যেত স্লিপ করে। যেহেতু এইটা থাকে তো এই তো জাজিমটার উপরে যেহেতু এই সাপোর্টটা প্লাস এই সাপোর্টটা পুরোটা, মানে পুরো খাটটা এরকমভাবে আমার আটকানো থাকে, মানে এখান থেকে পুরো এই অবধি গিয়ে তারপরে আবার এখান থেকে এতটা, মানে ও যদি ওই কোনাটাতে গিয়েও এরকমভাবে ওটাকে সরায় তাহলে কি হবে, যেহেতু এতটা অবধি ওর বাঁধন থাকে তাই জন্য কোনোভাবেই পড়ার সম্ভাবনা নেই। আর এইখানে যে একটু সাপোর্ট আছে না, এটাতে আরোই পড়ার সম্ভাবনাটা নেই, এই জন্য অনেকটা নিশ্চিন্তে থাকতে পারি। আর যদি এই এটা আমরা না দিতাম এই কাঠের এটা, তাহলে যে কোনোভাবেই পড়ে যেতে পারতো, কারণ এই যে এখানে একটা এরকম রয়েছে, এটাতে এখন যখনই এরকম করবে তখনই এটা সরে যেতে পারতো।
জানি না কোম্পানিগুলো কেন এরকম বার করে, কোম্পানিগুলো যদি এইটাও দিত তাহলে খুব ভালো হতো। কিন্তু আমি দেখেছি অনলাইনে কয়েকটা বেড রেলিংয়ে এই জিনিসটাও আছে, সেটার দামটা অনেকটা বেশি। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে এই বেড রেলিংটা কীভাবে আমি বেঁধে দিয়েছি, সেই জন্যই এই ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম।
তো এইরকমভাবে খুলে এই কাপড়টা খুলে নেব, নিয়ে তারপর এটা আমি ধুয়ে দেবো, তারপর আবার ফিক্স করব। বল আদ্রিয়ান ঠিক মতন খেয়ে নিবি। কি বলছে দেখ।
ছোটোবেলায় না ও এটা দেখে একদমই ভয় পেত না, কিন্তু এটা অনেকদিন বাদে আজকে বার করলাম, দেখছি ভয় পাচ্ছে। বিকেলবেলা আদিকে নিয়ে এখন আসলাম একটু ছাদে। আসলে আমরা একটু বেরোবো আদিকে রেখে, আর মা বাবা এখনই আসবে, তো মায়ের কাছে ওকে রেখে আমরা একটু মার্কেটিং করতে যাব, তাই জন্য ওকে একটু টাইম দিই, না হলে তো বেরোতে চায় সন্ধে হলেই। আর আজকে দুপুরবেলা খেতে খেতে মানে অনেক লেট হয়ে গেছে, সাড়ে তিনটে চারটে বেজে গেছে, যেহেতু আজকে ওই সমস্ত একটু পরিষ্কার করছিলাম তাই জন্য লেট হয়ে গেল ভিডিওটা, তারপর আর কন্টিনিউ করা হয়নি। ছাদের এই জায়গাটা আসলে আকাশটা এত সুন্দর লাগে। চলে এসেছি আমরা, আর ফার্স্টেই এসেছি ফ্যাশন অ্যাপে। আসলে ফ্যাশন অ্যাপে না বাচ্চাদের বা বড়দের প্রচুর কালেকশান থাকে, আর আমার বাড়ির কাছেই ওটা পড়ে, আরও পুরো ভেতরে যে মেন মার্কেটটা ভিড়, সেখানে অবধি যেতে হয় না, ফটাফট হয়ে যায়, তাই জন্য ফার্স্টে আমি ফ্যাশন অ্যাপেই এসেছি। সবটা মার্কেটিং হলো না, কিছুটা হলো, একদিন আরও একদিন আসতে হবে, আসলে একদিনে তো পুরোটা কমপ্লিট হয় না না।
কেনাকাটা হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। আর যার যার জিনিসপত্র কিনেছি ম্যাক্সিমামটাই দিয়ে চলে এসেছি আর কি, ঘরে ঝামেলা রাখিনি, এই জন্য আর সবটা দেখাতে পারলাম না। আর আদি ছিল মায়ের কাছে, তো মা বাবা ওরাও বেরিয়ে গেল। তো চলুন তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। তো যদি কথা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thank you, good night.